শীতের শুরু মানেই একটু আলাদা ব্যস্ততা, ঘরদোর ঝাড়া, কম্বল বের করা, আলমারি সাজানো। আজকের দিনটা পুরোটা গেল শীতের উষ্ণ প্রকৃতিতে। বছরের এই সময়টা আমার সবচেয়ে ভালো লাগে। শীত নামার আগে ঘর গোছানোর সেই ব্যস্ততা, কম্বলের গন্ধ, আলমারির রং বেরং চাদরগুলো বের করার আনন্দ, সব মিলিয়ে এক অন্যরকম উষ্ণতা। আজকের দিনটাও ছিল ঠিক তেমনই। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? Anisa Lifestyle ভ্লগে তোমাদের আরেকবার স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। যারা ভিডিওটা দেখা শুরু করেছো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও। অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ কিন্তু লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক দূরে নিয়ে যাবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তার সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শীত আসার আগেই ঘর জুড়ে যে আলাদা উষ্ণতার অনুভূতি, আজ ঠিক সেই প্রস্তুতির দিন। কম্বল, চাদর, গদি সব কিছু ধুলো ঝেড়ে নতুন করে সাজিয়ে নিলাম, যেন পুরো ঘরটাই বলছে এসো শীত, এবার আমরা রেডি। আর শীত আসার আগে এই দিনগুলোতে খুব ভালো লাগে, তাই প্রথমেই চলে এসেছি হচ্ছে ঘর গোছাতে। ভাবলাম আগে বেডশিটটাই চেঞ্জ করে নিই, আর আজকে যত সব কম্বল ক্যাথা সব কিছু রোদে দিব। আর যেহেতু শীত তো চলেই এলো, তার জন্য লেপ ক্যাথা এগুলো তো বের করতেই হবে। তাই ভাবলাম প্রথমে ঘরগুলোকে গুছিয়ে নিই, একটুখানি ফার্নিচারগুলো তো ধুলো জমে গিয়েছিলো সেগুলোই মুছে দিচ্ছি। তারপরে চলে যাব হচ্ছে আলমারির কাছে। আলমারির যত সব ক্যাথা, কম্বল, লেপ আছে সব কিছু বের করে একটুখানি রোদ লাগিয়ে নেব। যেগুলো দরকারি সেগুলো বাইরে বের করে রাখবো, আর যেগুলো হয়তো এখন লাগবে না, কোনো অতিথি এলে বা বাড়িতে কেউ কোনো মেহমান আসলে তখনই বের করব, সেইগুলো রোদ লাগিয়ে আবার গুছিয়ে হাতের কাছে রেখে দেবো। আর হাতের কাছে রেখে দিলে একটাই সুবিধে, যখন হঠাৎ করে কেউ আসে তখন আর খুঁজে নিতে বেশি কষ্ট হবে না, হাতের কাছে রাখলে খুব তাড়াতাড়ি বের করে নিতে পারবো। আর আমাদের বাড়িতে একটাই অসুবিধে, ওই সব জিনিস উলট পালট করে রাখার জন্য সময়ের জিনিস সময়ে পাওয়াই যায় না। তাই এবার ভেবেছি আজকে আলমারিগুলো পুরোটাই খালি করে নিয়ে একটাতে শুধু কাঁথায় রাখবো, একটাতে বালিশ, একটাতে লেপ, ব্ল্যাঙ্কেট এগুলো রাখবো। এতে করে খুঁজে নিতেও সুবিধে হবে, বাড়িতে হঠাৎ করে মেহমান আসলে আর বেশি খোঁজাখুঁজি করতে হবে না। তাই ভেবেছি আগে প্রথমে ঘরের কাজটা সেরে নিয়ে ওই কাজে লেগে পড়ব। কারা কারা শীতের প্রস্তুতি নিতে শুরু করেছো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর কারা এখনও আমার মতো আছো যে পিছিয়ে পড়ে গেছো, এখনও শুরু করোনি, সেটাও আমাকে জানাতে ভুলো না।
শীত এলেই আমাদের প্রথম কাজ হয় কম্বল, চাদর, গদি সব রোদে দিয়ে নতুন করে সাজিয়ে নেওয়া। আজ সেই বড় গোছগাছের দিন। বছর জুড়ে জমে থাকা ব্যস্ততার মাঝে এই ঘর গোছানোর শান্তিটা সত্যিই অন্যরকম। কারো হয়তো শীত পছন্দ, কারো হয়তো গ্রীষ্মকাল পছন্দ, কিন্তু সব কিছু মিলিয়ে প্রত্যেকেরই একটা ভালো লাগা কাজ করে। কিন্তু এই শীতের সময়টা আমার মনে হয় প্রত্যেকেরই খুব ভালো লাগে। ঘরদোর গুছিয়ে চলে এলাম হচ্ছে এই জানালায়। এই জানালার কাছে কিছুদিন ধরে পাখি বসছে, আর দেখছি পাখি একটুখানি নোংরা করে রেখেছে। আর এটা যেহেতু মুখের সামনে থাকার জন্য খারাপ লাগে দেখতে, তাই ওটাকে আগে ক্লিন করে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু আলমারির যত সব ক্যাথা, লেপ, কম্বল আছে সেগুলো রোদেও দিয়ে দিয়েছি, সেগুলো আর ক্যামেরাতে দেখানো হয়নি, কারণ প্রত্যেকটা জিনিস যদি ভিডিওতে দেখানো যায় তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে আর তোমাদের দেখতে বোরিংও লাগবে। তার জন্য কিছু কিছু কাজ আমি অফ ক্যামেরাতেও করার চেষ্টা করি। তো সেইগুলো ঘর গুছিয়েই আগে আমি বের করে রোদে দিয়ে দিয়েছিলাম। এতে করে কি হয়, এই কাজগুলো করার পরে একটুখানি রোদ লাগানো হয়ে যাবে, তারপর বাকিটা তোমাদের সাথে শেয়ার করব। কারণ বাড়িতে একটা দুটো কাজ থাকে না, ওই টুকটুক করে একটা একটা করে অনেকগুলোই কাজ বেরিয়ে যায়। আর যদি আবার ওই আলমারিগুলো খালি না করতাম তাহলে অনেকটাই দেরি হয়ে যেত, কারণ এই সিঁড়ির রেলিংগুলো প্রায় অনেক দিন ধরে মোছা হয়নি। তো এইগুলো মুছতে মুছতে ভাবলাম আগে ওই আলমারিগুলোই খালি করে নিই, এতে করে কি হবে ওই কাজটা এগিয়েই থাকবে, তারপর আমার বাকি যা কাজগুলো আছে সেইগুলো করে নেব। তাই ছাদের উপরে আগে সব লেপ, কাঁথা, কম্বল, ব্ল্যাঙ্কেট যা থাকে সব কিছু রোদে দিয়ে দিয়েছি, তারপর এসে এই কাজগুলো করে নিচ্ছি। সব জিনিস বের করে ওপরে নিয়ে যেতে অনেকটাই খাটনি হয়ে গেল। তবে আমরা সব কিছু একা হাতে পারতাম না, তাই কাকুকে বলেছিলাম, কাকুই সব কিছু একেবারে উপরে দিয়ে এসছে আর সব কিছু গুছিয়ে সুন্দর করে আবার রেখেও দিল। সিঁড়ি রেলিংগুলো স্টিলের থাকার জন্য কিছুদিন পর পরই যদি না মুছে নেওয়া যায় তাহলে একটুখানি কেমন মরিচা পড়ে যায় এরকম মনে হয়। তাই চেষ্টা করি কয়েকদিন পর পরই একটুখানি একটা শুকনো কাপড় নিয়ে মুছে নিতে। আর শুধু কাজ করে গেলেই তো হবে না, আবার দুপুরে রান্নারও প্রস্তুতি থাকে। তাই একদিকে ভাত বসিয়ে ভাতটা হয়ে গেছে, অন্যদিকে হচ্ছে এদিকে মাছের একটা তরকারি। তবে আজ মাছটা একটুখানি ডিফারেন্ট স্টাইলে রান্না করা হচ্ছে, কোনো রকম ভাজাভুজি ঝামেলা ছাড়াই সব কিছু দিয়ে মশলা দিয়ে একসঙ্গে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে হয়তো কষিয়ে নেবো একটুখানি জল দিয়ে। আর খুব ইজি হয়ে যায়। বাড়িতে যেদিন কাজ থাকে সেদিন চেষ্টা করি একটুখানি হালকা পাতলা কিছু খাবার করতে, যেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। শীতের হাওয়া ধীরে ধীরে জানালা দিয়ে ঢুকছে আর আমি শুরু করে দিলাম সিজন চেঞ্জের প্রস্তুতি। পুরনো কম্বলগুলো রোদে, নতুনগুলো আলমারিতে। ঘরটা আজ একেবারে শীতের মতো সাজিয়ে ফেললাম। আর উপরে জিনিসগুলো নিচে এনে রাখা হলো, কারণ আগে আমাদের কি ছিল, লেপ, ব্ল্যাঙ্কেট, বালিশ সব কিছু এক জায়গায় রাখা ছিল বলে একটুখানি খুঁজে নিতে অসুবিধেই হচ্ছিল। তাই এবার সকালে আমরা ভেবে নিয়েছি যে এবার একটাতে শুধু ব্ল্যাঙ্কেট লেপ থাকবে, একটাতে শুধু বালিশ থাকবে। এই আলমারিটা এত অগুছালো হয়েছিল, কারণ কোনটাতে বালিশ কোনটাতে কী ছিল নিজেই আমরা খুঁজে পাচ্ছিলাম না। তাই এবার ভেবেছি যে আলমারির মধ্যে শুধু বালিশ রাখা হবে, আর যে কিছুটা জায়গা ফাঁকা ফাঁকা থাকবে সেইগুলোতে কিছু টুকিটাকি জিনিস রাখা হবে। এতে করে কি হবে, হঠাৎ করে মেহমান আসলে খুব তাড়াতাড়ি আমরা বালিশগুলো বের করে নিতে পারবো। তাই আলমারিটাতে পুরো বালিশ রাখা গেল, আর নিচের দিকটায় কার্পেট, আর এই বাক্সটার মধ্যে সবগুলো ক্যাথা রাখা হবে। কারণ ক্যাথা, বালিশ, লেপ সবগুলো এক জায়গায় রেখে দিলে কি সময়ের মধ্যে খুঁজে পাওয়া যায় না। এখানে তো বললাম সকালের দিকে এগুলো রোদ লাগিয়ে নিয়েছি, এবার এক এক করে কাকু গুছিয়ে দিচ্ছে। এতে করে কি সুবিধা হয়, ক্যাথাগুলো যদি এক জায়গায় রাখা হয়, যখন ইচ্ছে হলো ক্যাথা, যেটা ক্যাথার প্রয়োজন হবে সেটা বের করে নিতে পারবো। আর সব কিছু এক জায়গায় রাখার জন্য একটা জিনিস বের করতে গেলে আবার সব জিনিস খুঁজে সব কিছু বের করে আবার বের করতে হয়, তার জন্য অনেকটাই অসুবিধা এবং চাপেও পড়তে হয়। তাই এই ব্যবস্থাটা নিয়েছি যাতে খুব সহজে যেটা প্রয়োজন সেটা বের করে নিতে পারবো। এখানে সবগুলো রোদ লাগিয়ে এক এক করে রাখা হচ্ছে। এখানে প্রায় অনেকগুলোই ক্যাথা আছে, সবগুলো রোদ লাগিয়ে গুছিয়ে রাখা হলো, কারণ ভাদ্র মাসে সেরকমভাবে আর রোদ লাগানো হয়নি। তো একদিনে দুটো কাজ হয়ে গেল। এতে করে লেপ, ব্ল্যাঙ্কেট এগুলো রোদে দেওয়া হয়ে গেল, আর ক্যাথাগুলো রোদে দেওয়া হয়ে গেল। তো আজকে প্রায় বড় সড়ো কাজ একটা মাথা থেকে হালকা হয়ে গেল, কারণ এগুলো অনেক দিন ধরে বেশ ভাবা হচ্ছিল যে একটুখানি রোদ লাগিয়ে আবার গুছিয়ে রাখতে হবে। তো যাই হোক, এই শীত আসার আগে এই কাজগুলো হয়ে গেল। তো একটা খুব বড় চাপ মাথা থেকে হালকা হলো। যাই হোক, আজকের আমার ভিডিওর কোন পার্টটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর কারা শীত আসার আগে আগে এই কাজগুলো করে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না, কারণ তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি। তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। আর অবশ্যই আমার পাশে থেকো, এরকম সুন্দর সুন্দর ভিডিও আর টিপস ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নিত্য নতুন টিপস ভিডিও, নিত্য নতুন ভিডিও তোমরা সবার আগে দেখে নিতে পারো। এদিকে গল্প করতে করতে সবগুলো ক্যাথা গুছানো হয়ে গেল, বড়গুলো নিচে আর ছোটগুলো উপরে রাখা হলো। যাই হোক, আজ এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে খুব তাড়াতাড়ি পরে এক নতুন টিপস ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।